আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য বানাতে হবে একটা নিরামিষ পদ, তো বানিয়ে ফেললাম একটা পদ নিরামিষই, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। সেই জন্য চলে গেলাম প্রথমে বাগানে। বাগান থেকে একটা একদম ছোট্ট কুমড়ো, কাঁচা কুমড়ো তুলে নিলাম। কুমড়োটা আমি আগে থেকেই দেখে রেখেছিলাম, তো আমি মনে মনে করলাম যে আজকেই এটা কাজে লেগে যাবে। তো যাই হোক, কুমড়োটা আমি বাগান থেকে তুলে নিলাম, একদম গোলগাল, দেখতে কিন্তু খুব সুন্দর কুমড়োটা। তো যাই হোক, বাগান থেকে তুলে নিলাম কুমড়োটা। তারপরে চলে এলাম রান্নাঘরে। এবারে কুমড়োটা আমি খোলা ছাড়াবো না, যেহেতু ছোটো একদম কচি কুমড়ো, সেই জন্য খোলা শুদ্ধই কুমড়োটা ভালো করে কেটে নিলাম। একদম শুধু দানাগুলো একদম কচি কচি ছিল যদিও, তবুও দানাগুলো আমি শুধু কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে চৌকো চৌকো করে ভালো করে কুমড়োগুলো কেটে নিলাম। এবারে তারপরে কিছু বেশ কয়েকটা আলু নিলাম, নিলে সেগুলোও আমি ভালো করে কেটে ধুয়ে নিলাম ভালো করে। তারপরে এবারে চলে যাব আমি গ্যাসের কাছে। প্রথমে কড়াইতে কিছুটা তেল নিয়ে নিলাম, বেশ কিছুটা নিয়েছি। নিয়ে অল্প কিছু বড়ি আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে বড়িগুলো ভেজে নেব। নিয়ে এবারে বড়িগুলো আমি তুলে নেব। তারপরে ওই তেলেতেই দিয়ে দেবো চৌকো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো বেশ খানিকক্ষণ সময় নিয়ে আমি ভেজে নেব একটু লাল লাল করে। তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। আলুটা একটু মাঝখানে ফাঁকা করে নিয়েছি, ওইখানেই দিয়ে দেবো। দিয়ে তারপরেও বেশ খানিকক্ষণ ধরে একসাথে ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করেই ভাজবো। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো রঙের জন্য অল্প কিছুটা হলুদ গুঁড়ো, তারপরে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে এবারে কেটে রাখা কুমড়োগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তারপরে খানিকক্ষণ ঢেকে রাখবো। তারপরে ঢেকে রাখার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি বাড়িতে বানানো আমার মশলা। এটা আমি বাড়িতেই বানাই সবসময়, এটা সব তরকারিতেই দিয়ে আপনারা দেখেন। তারপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জলটা আমি একটু বেশিই দিলাম, কারণ তরকারিটা আমি একটু রস রস রাখবো। এবারে সব কিছু সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও আমি বেশ খানিকক্ষণ তরকারিটা ঢেকেই রাখবো, বড়িগুলো সিদ্ধ হতে হবে তো। তারপরে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে এলে
এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেবো।
তারপরে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো অল্প একটু ঘি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।